Darshana সঙ্গে কথা বলে একটা জিনিস যেটা খুব পরিষ্কার, অসম্ভব পরিশ্রম বোধহয় তুমি করতে পারো এবং করতে চাও।
I am the first person যে বাংলা ওয়েব সিরিজে প্রথম বাট নেকেড শট দিয়েছে, Montu Pilot 2 বলে একটা সিরিজে।
Sourav, দিনের শেষে, কাজের শেষে নিজেকে কি ভাবতে ভালোবাসো? একজন আগামী দিনের উদীয়মান নায়ক নাকি একজন অভিনেতা, দারুণ শক্তিশালী অভিনেতা?
ওই হয় না, গরম লাগছে 37 ডিগ্রি দেখাচ্ছে, ফিলস লাইক 42, তো যাতে আমার হয় ওইটা ওই 80 ডিগ্রি, ফিলস লাইক 100।
বিয়েটাও কি আনপ্ল্যান ছিল দর্শনার সঙ্গে?
যখন মনে হয়েছে যে আমার বিয়ের বাজেট এর মধ্যে থাকলে ভালো হতো, কিন্তু দেখছি বউয়ের ভালো লাগছে, সেই জন্য বাজেটটা তার 3 ডবল হয়ে গেছে।
দর্শনাকে বিয়ে করার পর ইন্ডাস্ট্রিতে কত শত্রু বাড়লো?
সব ছেলেরাই প্রায় শত্রু হয়ে গেছে।
প্রাক্তন প্রেমিকা যারা রয়েছে তারা কি বলছে দর্শনাকে বিয়ে করার পর?
আমি এসা কি
<laughs>
অভিনেতা ছাড়া Sourav Das মানুষ হিসেবে নিজের স্টারডমটাকে কিভাবে এনজয় করছে?
শাহরুখের একটা কথা আমার মনে আছে, রাজকুমার রাওকে বলেছিল যখন ও বাড়ি কিনছিল, রাজকুমার রাও বলছে আমি অকাদের বাইরে গিয়েই বাড়িটা কিনেছি। তো শাহরুখ বলছিল do it, সবসময় বাড়ি যখন কিনবে তোমার অকাদের বাইরে গিয়েই কিনবে, তাতে কি হয় ইউনিভার্স দেখবে তোমার খাটনিটা আরো বেড়ে যাবে, তুমি you want to achieve things. তো I feel the same.
তুমি যখন অন্য কোনো পুরুষের বাহুবন্ধনে দর্শনাকে দেখছো, বা দর্শনা তোমাকে যখন অন্য কারোর সঙ্গে দেখছে, কোথাও কি বুকের ভেতরে চিনচিন করে ওঠে না?
তুমি যদি একটা কাঠের সঙ্গে প্রেম করতে দাও, আমি যেভাবে করব, একজন অন্য নায়িকা থাকলে বা অভিনেত্রী থাকলে আমি সেরকমভাবেই করব।
Sourav দাসকে কি আমরা পরবর্তীকালে রাজনীতির ময়দানে দেখতে পাবো? কারণ স্বয়ং মুখ্যমন্ত্রীও Sourav দাসের প্রশংসা করেছেন, তিনি তোমার অভিনয় দেখেন বলেছেন এবং ভালো লাগে।
করব ভেবেছি, আস্তে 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 করবো।
মহিলা মহলে তো Sourav Das মানে একটা সেন্সেশন।
আমার favourite weapon is my, I feel আমার চোখ।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তোমার কথা বার্তা, তোমার ভাব ভঙ্গি, তোমার অভিনয়ের শৈলী, তার একটা কোথাও সংখ্যাটা কম আছে যেখানে তুমি পূর্ণভাবে বিকশিত হতে পারবে।
যে খুব মহান একজন ডিরেক্টর, সে আমাকে ফ্লোর থেকে তাড়িয়ে দিয়েছিল। আমাকে বললো বাবু বাবু হচ্ছে না, ছেড়ে দাও ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। এই যেখানে শ্যুট হচ্ছিল সেই ব্যালকনিতে দাঁড়িয়ে how how করে কেঁদেছিলাম। অ্যান্ড I thought যে আমার এই জার্নিটা is over.
সৌরভদা, আমরা দেখেছি তোমাকে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে, বড় পর্দাতে দেখেছি বিভিন্ন চরিত্রে অভিনয় করতে, কখনো নায়কের চরিত্র কি দেখতে পাবো এবং বিপরীতে দর্শনাদি?
এটা অনেকেই জানে না, দর্শনার প্রথম অনস্ক্রিন হিরো আমি।
তোমার কোন চরিত্রে নিজেকে সব থেকে বেশি ভালো লাগে, ভিলেনের চরিত্রে হিরোর চরিত্রে?
আমার খুন করতে ভালো লাগে, আমার রক্ত ভালো লাগে।
আচ্ছা, আমি অনেক প্রতিভাধর অভিনেতার সঙ্গে কথা বলেছি, সাক্ষাৎকার নিয়েছি, সবাই বলে থিয়েটারটাই হচ্ছে ধ্যান জ্ঞান।
আমি প্রথম যে আমায় তাড়িয়ে দেওয়া হয়েছিল ফ্লোর থেকে, সেই বড় ডিরেক্টর, সেটা আমার থিয়েটারের জন্যই তাড়িয়ে দিয়েছে।
দেখুন the newsroom plus 27শে জুলাই শনিবার সন্ধ্যে 6টায়।